নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। সনাতন হিন্দু ধর্মে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ এক দিন হল অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া, এর মধ্যে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের তৃতীয় তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতির যেমন কোনো ক্ষয় নেই, তেমনই পাপেরও কোনো ক্ষয় নেই। বৈদিক বিশ্বাস অনুসারে এই তিথিতে যা কিছু হয় তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। সেই আঙ্গিকে এই শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে ঘটেছে বহু গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ ঘটনা। একবার সেদিকে নজর করলেই জানা যাবে পৌরাণিক যুগ থেকে কি কি ঘটেছিল অক্ষয় তৃতীয়ার এই পুণ্যলগ্নে, যা আজও অমর হয়ে রয়েছে আমাদের সমাজ জীবনে। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া তিথি কেন গুরুত্বপূর্ণ? অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য। এই দিনে ঘটেছিল বহু গুরুত্বপূর্ণ ঘটনা। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে ঘটা তাৎপর্যপূর্ণ ঘটনাগুলি কী কী, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তৃতীয়া তিথি ক্ষয়হীন, অর্থাৎ যার ফল কখনো নষ্ট হয় না। তাই এমন দিনে দান ও স্নানের, বিশেষ করে গঙ্গা স্নানের মাহাত্ম্য অসীম। যে কোনো শুভ কাজের আদর্শ দিন হল অক্ষয় তৃতীয়া। হাজার হাজার বছর ধরে এই দিনের গুরুত্ব অপরিসীম। এই দিন পুজো পার্বণ, যজ্ঞ, জপ তপ কীর্তন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ ইত্যাদি সমস্ত কর্মের ফল অনন্ত অক্ষয় হয়। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া যদি সোমবার অথবা বুধবার হয় এবং এর সঙ্গে যদি রোহিণী নক্ষত্র যুক্ত হয়, তাহলে সেই অক্ষয় তৃতীয়া তিথি শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ার দিনে অনেক বাঙালি ব্যবসায়ীরা সিদ্ধিদাতা গণেশ ও সম্পদ সৌভাগ্যের দেবী মা লক্ষ্মীর পুজো করে থাকেন। পয়লা বৈশাখের মতো অনেক দোকানে এই দিন থেকে হালখাতাও শুরু করা হয়। শুধু বাঙালিরাই নয়, জৈন ধর্ম অবলম্বীরাও অক্ষয় তৃতীয়া পালন করে থাকেন। জৈনগুরু ঋষভনাথ এই পুণ্যতিথিতেই উপবাস ভঙ্গ করেছিলেন। জৈন ধর্মে এই দিন আখের রস পান করে উপবাস ভাঙার প্রথা রয়েছে। ভগবান বিষ্ণুর 10 অবতারের অন্যতম ষষ্ঠ অবতার পরশুরামদেব এই তিথিতেই আবির্ভূত হন অবনী মাঝে। তিনি তো চিরঞ্জীবী, অমর অক্ষয় আয়ু নিয়ে আজও মর্ত্যচারী। তাই এই তিথির আরেক নাম পরশুরাম জয়ন্তী। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন শ্রী গণেশ দেব।
অক্ষয় তৃতীয়ায় পুরীধামে জগন্নাথ দেবের 21 দিন ব্যাপী চন্দনযাত্রা শুরু হয়। জগন্নাথ দেবের রথ নির্মাণও শুরু হয় এই দিন, শেষ হয় আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ার আগে, অর্থাৎ রথযাত্রার একদিন আগে। অক্ষয় তৃতীয়ার দিনই কঠোর তপস্যার মাধ্যমে মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। আবার এই দিনেই ত্রেতা যুগ শেষ হয়ে দ্বাপর যুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে শরণাগতের পরিত্রাতা রূপে স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে অনন্ত বস্ত্র প্রদান করে রক্ষা করেছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনেই হিমালয়ের কোলে চার ধাম কেদার, বদ্রী, গঙ্গোত্রী ও যমুনোত্রীর যে মন্দির 6 মাস ধরে বন্ধ থাকে, এই দিনেই তার দরজা খোলা হয়। অক্ষয় তৃতীয়ার দিনেই শ্রীকৃষ্ণের সাথে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট দূর করেছিলেন শ্রীকৃষ্ণ। মহাভারত অনুসারে বনবাসে থাকাকালীন অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। এক থালা অন্ন দ্রৌপদীর আহার গ্রহণের আগে পর্যন্ত যতজন উপস্থিত থাকত তাদের সবাইকে খাওয়ানো যেত। দেবী পার্বতীর অপর এক রূপ মা অন্নপূর্ণা এই তিথিতেই আবির্ভূতা হয়ে মহাদেবকে অন্ন ভিক্ষা দিয়েছিলেন। তারপর থেকেই অন্নের অক্ষয় উৎসস্বরূপা অন্নপূর্ণা দেবী পূজিতা হন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।